কল্পনা করুন তো, একটা ঘর যেখানে চারপাশে গভীর নীরবতা, মোবাইল নোটিফিকেশন নেই, অপ্রয়োজনীয় মানুষের কোলাহল নেই, শুধু আপনি আর আপনার স্বপ্ন। Imagine this moment where silence is louder than noise. এই ভিডিওটা ঠিক সেই নীরবতার গল্প। এই ভিডিওটা তাদের জন্য যারা ভিড়ের মধ্যে থেকেও ভেতরে ভেতরে হারিয়ে যাচ্ছে, যারা সারাদিন কথা বলে কিন্তু নিজের সঙ্গে কথা বলার সময় পায় না, যারা সবাইকে সময় দেয় কিন্তু নিজের উন্নতিকে পিছিয়ে রাখে। এই ভিডিওতে আমরা কথা বলবো এমন এক বাস্তব সত্য নিয়ে যা কেউ খোলাখুলি বলে না। সফলতা পেতে হলে একা থাকতে শেখা জরুরি, কথা কমানো জরুরি, ডিস্ট্র্যাকশন কমানো জরুরি, আর নিজের ওপর কাজ বাড়ানো জরুরি। এই ভিডিও কোনো মোটিভেশনাল গল্প নয়, এটা বাস্তব জীবনের আয়না, যেখানে আপনি নিজের মুখ দেখতে পাবেন। এখানে ফেক পজিটিভিটি নেই, এখানে আছে হার্ড ট্রুথ, র রিয়ালিটি। আপনি যদি সত্যিই লাইফে কিছু করতে চান, যদি নিজের ভেতরের শক্তিটাকে জাগাতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আমরা দেখাবো কেন কম কথা বলা মানে দুর্বল হওয়া নয়, বরং এটা পাওয়ার। কেন একা থাকা মানে লোনলি হওয়া নয়, বরং এটা সেলফ গ্রোথ। কেন ডিস্ট্র্যাকশন কাট করা মানে জীবনকে কঠিন করা নয়, বরং ফিউচার সিকিওর করা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনার চিন্তা করার ধরন বদলে যাবে। হয়তো আজ থেকেই আপনি কিছু মানুষের থেকে দূরে সরে যাবেন, কিছু অভ্যেস ছেড়ে দেবেন আর নিজের ওপর কাজ শুরু করবেন। If you are ready to upgrade your mindset, then stay till the end. আর হ্যাঁ, এমন বাস্তব, কঠিন কিন্তু দরকারি ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন 1M MASUM MOTIVATION, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাগুলো আপনার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে।
কথা কমাও, কারণ অতিরিক্ত কথা তোমার শক্তি, ফোকাস আর ভবিষ্যৎ তিনটাই ধীরে ধীরে শেষ করে দেয়। এই কথাটা শুনতে সাধারণ মনে হলেও বাস্তবতা খুব কঠিন। জীবনে যারা সত্যিকার অর্থে সফল হয়েছে, তাদের জীবনের একটা কমন বৈশিষ্ট্য আছে। তারা প্রয়োজনের বাইরে খুব একটা কথা বলেনি। তারা জানে কখন চুপ থাকতে হয় আর কখন কথা বলতে হয়। আমাদের সমস্যা হলো, আমরা কথা বলাকে গুরুত্ব দেই কাজের চেয়েও বেশি। আমরা মনে করি বেশি কথা বললে মানুষ আমাদের বুঝবে, সম্মান করবে, ভ্যালু দেবে। কিন্তু বাস্তবতা হলো, মানুষ কথা শুনে নয়, ফলাফল দেখে সম্মান দেয়। You are not respected for what you say, you are respected for what you deliver. যত বেশি তুমি কথা বলো, তত বেশি তুমি নিজের পরিকল্পনা, স্বপ্ন আর ভবিষ্যতের রাস্তা অন্যের হাতে তুলে দাও। সব মানুষ তোমার ভালো চাইবে না, এটাই কঠিন সত্য। অনেকে শুনবে শুধু তুলনা করার জন্য, অনেকে শুনবে শুধু হাসার জন্য, অনেকে শুনবে শুধু তোমাকে নিচে নামানোর সুযোগ খুঁজতে। এই পৃথিবীতে সবাই বন্ধু নয়, কিন্তু আমরা কথার বন্যায় সেটা ভুলে যাই।
কথা কমানোর মানে এই না যে তুমি রূঢ় হয়ে যাবে বা মানুষ এড়িয়ে চলবে। এর মানে হলো তুমি সচেতন হবে। Selective silence is a weapon. তুমি ঠিক করবে কার সামনে কতটুকু কথা বলা দরকার। সবাই সবকিছু জানার যোগ্য না। তোমার পরবর্তী পদক্ষেপ, তোমার পরবর্তী লক্ষ্য, তোমার পরবর্তী সিদ্ধান্ত, এসব চুপচাপ নিজের ভেতরে বড় হতে দাও। যখন তুমি আগেই বলে দাও, তখন অজান্তেই তুমি নিজের উপর চাপ তৈরি করো। মানুষ প্রশ্ন করবে, হাসবে, সন্দেহ করবে। এই সব কিছু তোমার মনের শক্তি নষ্ট করে। আর সফলতার জন্য সবচেয়ে দরকারি জিনিস হলো মেন্টাল এনার্জি। যে মানুষ সারাদিন কথা বলে, গসিপ করে, অপ্রয়োজনীয় আলোচনা করে, তার মাথা থাকে ভরা। ভরা মাথায় নতুন কিছু ঢোকে না। Empty space creates growth. আরেকটা বড় সত্য হলো, বেশি কথা বলা মানুষ ইমোশনাল হয় বেশি। সে সব কথাকে ব্যক্তিগতভাবে নেয়। একটা মন্তব্য, একটা কটূক্তি, একটা অবহেলা তাকে ভেঙে দেয়। কিন্তু যে মানুষ কম কথা বলে, সে বেশি অবজার্ভ করে। সে মানুষকে পড়ে, সে বোঝে কে কী উদ্দেশ্যে কথা বলছে। Observation is power, আর পাওয়ার মানেই কন্ট্রোল। যখন তুমি কম কথা বলো, তখন তুমি পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখো। তুমি তর্কে জড়াও না, তুমি নিজের শক্তি নষ্ট করো না। সব লড়াই জেতার জন্য নয়, কিছু লড়াই এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। Strong people don't argue, they decide and move on. আমরা অনেক সময় শুধু নিজেকে প্রমাণ করার জন্য কথা বলি। এই জিনিসটাই সবচেয়ে বিপজ্জনক। যে মানুষ নিজেকে প্রমাণ করতে ব্যস্ত, সে নিজের উন্নতিতে সময় দিতে পারে না। সাকসেসফুল মানুষ কাউকে প্রমাণ দেয় না, সে নিজের জন্য কাজ করে। যখন তুমি চুপ থাকতে শেখো, তখন তোমার কাজই তোমার পরিচয় হয়ে যায়। তুমি আর বলতে হয় না তুমি কে, মানুষ নিজেই বুঝে নেয়। একটা ঘরে ঢুকেই বোঝা যায় কে এমটি নয়েজ আর কে ডিপ মাইন্ড। যে মানুষ কম কথা বলে, তার প্রেজেন্স আলাদা হয়। সে অযথা হাসে না, অযথা প্রতিক্রিয়া দেয় না। সে জানে কোথায় থামতে হয়। এই সেলফ কন্ট্রোল তোমাকে জীবনে অনেক বড় ভুল থেকে বাঁচাবে। আরেকটা দিক আছে যেটা কেউ বলে না। বেশি কথা বললে তুমি তোমার সমস্যাগুলোকে বড় করে ফেলো। একই কথা বারবার বললে সেটা তোমার মাথায় আরও গভীরভাবে ঢুকে যায়। কিন্তু যখন তুমি চুপ থাকো, তখন তুমি ভাবতে শেখো। Thinking creates solution, talking creates noise. নীরবতার মধ্যে তুমি নিজের দুর্বলতা চিনতে পারো, নিজের শক্তি বুঝতে পারো। এই সেলফ অ্যাওয়ারনেস ছাড়া জীবনে এগোনো যায় না। বাইরের মানুষ তোমাকে কি বলল সেটা গুরুত্বপূর্ণ না, তুমি নিজেকে কি বলছো সেটাই আসল। কথা কমানো মানে একা হওয়া শেখা, আর একা থাকতে শেখা মানেই নিজের উপর কাজ করা শুরু করা। যখন তুমি কম কথা বলো, তখন সময় বাঁচে। এই সময় তুমি বই পড়তে পারো, স্কিল শিখতে পারো, নিজেকে ফিট রাখতে পারো, নিজের ভবিষ্যৎ বানাতে পারো। দিন শেষে তুমি বুঝবে, যারা সারাদিন কথা বলেছে তারা একই জায়গায় দাঁড়িয়ে আছে, আর তুমি একটু একটু করে সামনে এগিয়ে গেছো। Progress is silent, success is loud. আজ তুমি চুপ, কাল তোমার নাম বলবে সবাই। সবচেয়ে বড় কথা, কথা কমানো মানে ভয় না, এটা ম্যাচিওরিটি। এটা বোঝায় তুমি আর সবার অ্যাপ্রুভাল চাও না। তুমি জানো তুমি কোথায় যাচ্ছ, তুমি জানো তোমার রাস্তা আলাদা, সবাইকে বোঝানোর দরকার নেই। যখন তুমি এই ধাপে পৌঁছাও, তখন জীবন সহজ হয়ে যায়। মানুষের কথা কম শোনো, নিজের কাজ বেশি করো। এই প্রথম ধাপ যদি তুমি সত্যিই ফলো করো, তাহলে তোমার লাইফে অপ্রয়োজনীয় ড্রামা, স্ট্রেস আর নেগেটিভ মানুষ অর্ধেক কমে যাবে। So remember, less talk, more focus, deep work and silent preparation.
এই প্রথম ধাপই তোমাকে সফলতার পথে অন্যদের থেকে আলাদা করে দেবে।
ডিস্ট্র্যাকশন কমাও, কারণ ডিস্ট্র্যাকশনই হল তোমার সফলতার সবচেয়ে বড় শত্রু। অনেকে ভাবে সমস্যা টাকার, সময়ের বা সুযোগের, কিন্তু বাস্তব সত্য হল সমস্যা মনোযোগের। You don't lack time, you lack focus. আজকে দুনিয়ায় সবাই ব্যস্ত, কিন্তু খুব কম মানুষ প্রোডাক্টিভ। কেন? কারণ আমাদের চারপাশে এমনভাবে ডিস্ট্র্যাকশন সাজানো হয়েছে যাতে আমরা কখনো গভীরভাবে কোনো কাজে ঢুকতেই না পারি। মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় মানুষের ফোন কল, গসিপ, অকারণ আড্ডা, এই সব কিছু মিলিয়ে আমরা সারাদিন ব্যস্ত থাকি, কিন্তু দিন শেষে নিজের জন্য কিছুই করা হয় না। এই ডিস্ট্র্যাকশনগুলো চুপচাপ তোমার স্বপ্ন খেয়ে ফেলে, আর তুমি টেরও পাও না। ডিস্ট্র্যাকশন কখনো জোর করে আসে না, ও আসে মিষ্টি করে। একটা নোটিফিকেশন, একটা রিল, একটা মেসেজ, একটা কল, আর তুমি ভাবো মাত্র 1 মিনিট দেখব, কিন্তু সেই 1 মিনিট কখন যে 1 ঘন্টা হয়ে যায় তুমি নিজেও জানো না। That's how dreams die quietly. সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য হল, সফল মানুষ জানে কখন নিজের ফোন অফ করতে হয়, সে জানে কখন মানুষকে না বলতে হয়। সবাই সবসময় অ্যাভেলেবল থাকলে তুমি কখনোই নিজের জন্য অ্যাভেলেবল হতে পারবে না। তোমার সময় যদি সবার জন্য খোলা থাকে, তাহলে তোমার ভবিষ্যৎ কারো দায়িত্ব না। ডিস্ট্র্যাকশন কমানোর মানে এই না যে তুমি প্রযুক্তি ব্যবহার করবে না বা মানুষের সাথে কথা বলবে না। এর মানে হলো তুমি নিয়ন্ত্রণ নেবে। You control your life, not your screen. তুমি ঠিক করবে কোন সময় কাজ, কোন সময় বিশ্রাম, কোন সময় মানুষ। যে মানুষ নিজের সময়কে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে না। তুমি যদি সারাদিন যাকে তাকে রিপ্লাই দিতে ব্যস্ত থাকো, তাহলে তোমার লক্ষ্য কখন পূরণ হবে? ডিস্ট্র্যাকশন মানে শুধু মোবাইল না, ডিস্ট্র্যাকশন মানে ভুল মানুষও। সব মানুষ তোমার জীবনে থাকার যোগ্য না। কিছু মানুষ শুধু তোমার সময় নষ্ট করতে আসে। তারা নিজে কিছু না করে তোমার কাছ থেকে এনার্জি নেয়। আরেকটা কঠিন সত্য হলো, ডিস্ট্র্যাকশন তোমাকে শ্যালো বানিয়ে দেয়। তুমি অনেক কিছু জানো, কিন্তু কিছুই গভীরভাবে জানো না। তুমি অনেক কিছু শুরু করো, কিন্তু কিছুই শেষ করো না, because focus is missing. Deep work ছাড়া বড় কিছু তৈরি হয় না। যারা ইতিহাস তৈরি করেছে, তারা ঘন্টার পর ঘন্টা একা বসে কাজ করেছে। তারা রাত জেগেছে, ফোন সাইলেন্ট করেছে, মানুষ এড়িয়ে গেছে। লোকেরা তখন বলেছে সে বদলে গেছে, সে অহংকারী হয়ে গেছে। কিন্তু পরে যখন সে সফল হয়েছে, তখন সবাই বলেছে সে অনুপ্রেরণা। This is the price of focus. Distraction কমালে প্রথমে কষ্ট হবে, মন ছটফট করবে, বারবার ফোন ধরতে ইচ্ছে করবে, কারণ তোমার মস্তিষ্ক অভ্যস্ত হয়ে গেছে ইনস্ট্যান্ট প্লেজারে। কিন্তু মনে রেখো, instant pleasure gives long term pain, delayed pleasure gives long term success. তুমি যদি আজ একটু কষ্ট সহ্য করতে পারো, তাহলে কাল তোমার জীবন অনেক সহজ হবে। যারা আজ ডিস্ট্র্যাকশন কাট করে না, তারা সারা জীবন অন্যের অধীনে কাজ করে। আর যারা আজ নিয়ন্ত্রণ নেয়, তারা একদিন নিজের নিয়মে জীবন চালায়। ডিস্ট্র্যাকশন কমানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল ক্লিয়ার গোল।
তুমি যদি না জানো তুমি কোথায় যাচ্ছ, তাহলে যে কোনো কিছুই তোমাকে ঘুরিয়ে দেবে। Goal gives direction, focus gives speed. প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞেস করো, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা? একটা কাজ বেছে নাও এবং সেটা শেষ না হওয়া পর্যন্ত অন্য কিছুতে হাত দিও না। Multitasking is a myth. একসাথে অনেক কাজ মানে কোনো কাজই ঠিকভাবে না করা। সফল মানুষ একসময় একটাই কাজ করে, কিন্তু পুরো মন দিয়ে করে। ডিস্ট্র্যাকশন কমানো মানে নিজের সীমা তৈরি করা। সব কল ধরতে হবে না, সব মেসেজের রিপ্লাই দিতে হবে না, সব দাওয়াতে যেতে হবে না। No is a complete sentence. যতবার তুমি অপ্রয়োজনীয় কিছুতে না বলবে, ততবার তুমি নিজের ভবিষ্যৎকে হ্যাঁ বলবে। মানুষ প্রথমে খারাপ ভাববে, কিন্তু পরে অভ্যস্ত হয়ে যাবে। কিন্তু যদি তুমি সবার কথা রাখতে গিয়ে নিজের কথা না রাখো, তাহলে শেষ পর্যন্ত কেউই তোমার পাশে থাকবে না। সবচেয়ে বড় কথা, ডিস্ট্র্যাকশন কমালে তুমি নিজের ভেতরের আওয়াজ শুনতে পাবে। এই আওয়াজটাই তোমাকে পথ দেখাবে। সারাক্ষণ শব্দের ভিড়ে এই আওয়াজ চাপা পড়ে যায়। নীরবতা তোমাকে শক্তি করে, নীরবতা তোমাকে স্পষ্ট করে। যখন তুমি ডিস্ট্র্যাকশন কেটে ফেলো, তখন বুঝবে তুমি আসলে কতটা শক্তিশালী। তুমি বুঝবে তোমার ভেতরে কত আইডিয়া, কত ক্ষমতা ঘুমিয়েছিল। Discipline is freedom. আজ তুমি নিজেকে নিয়ন্ত্রণ করবে, কাল তোমার জীবন তোমার নিয়ন্ত্রণে থাকবে। এই দ্বিতীয় ধাপ যদি তুমি সত্যি অনুসরণ করো, তাহলে তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে যাবে। কারণ বেশিরভাগ মানুষ কখনোই ডিস্ট্র্যাকশন ছাড়তে পারে না। তারা সারা জীবন স্ক্রিনে আটকে থাকে, মানুষের কথাই ভেসে যায়। কিন্তু তুমি যদি আলাদা হতে চাও, তাহলে আলাদা কাজ করতে হবে। Cut the noise, protect your focus and build your future silently. এই দ্বিতীয় ধাপই তোমাকে গভীর কাজের পথে নিয়ে যাবে, আর সেখান থেকেই জন্ম নেয় আসল সফলতা।
নিজের উপর কাজ বাড়াও, কারণ শেষ পর্যন্ত কেউ তোমাকে বাঁচাতে আসবে না। তোমাকেই নিজেকে তৈরি করতে হবে। এই সত্যটা মেনে নেওয়া কঠিন, কিন্তু এটাই বাস্তব। জীবনে যত অভিযোগ, যত দোষারোপ, যত হতাশা, সব কিছুর মূল কারণ একটাই: আমরা নিজের উপর কাজ না করে বাইরের কিছুর অপেক্ষা করি। আমরা চাই সুযোগ আসুক, কেউ সাহায্য করুক, পরিস্থিতি বদলাক। কিন্তু সাকসেসফুল মানুষ জানে, you don't wait for the right time, you create it. নিজের উপর কাজ মানে শুধু বই পড়া বা মোটিভেশন ভিডিও দেখা না। নিজের উপর কাজ মানে প্রতিদিন নিজেকে একটু ভালো করা, একটু শক্ত করা, একটু বুদ্ধিমান করা। নিজের উপর কাজ শুরু হয় সেলফ ডিসিপ্লিন দিয়ে। তুমি কেমন অনুভব করছো সেটা গুরুত্বপূর্ণ না, তুমি কি করছো সেটাই গুরুত্বপূর্ণ। Feeling doesn't build future, action does. মন চাইছে না, তবুও কাজ করা। ক্লান্ত লাগছে, তবুও শেখা। ভালো লাগছে না, তবুও এগিয়ে যাওয়া। এই জিনিসটাই মানুষকে আলাদা করে। বেশিরভাগ মানুষ তখনই থেমে যায় যখন কষ্ট শুরু হয়, কিন্তু কষ্টই হল গ্রোথের sign. No pain, no upgrade. যখন তুমি নিজের উপর কাজ বাড়াও, তখন তুমি ধীরে ধীরে অন্য লেভেলে চলে যাও, যেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না।
নিজের উপর কাজ মানে স্কিল তৈরি করা। আজকের দুনিয়ায় ডিগ্রি একা কিছুই না, স্কিলই আসল মুদ্রা। What you can do matters more than what you know. প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি শিখলাম যা আমাকে কালকের থেকে এগিয়ে রাখবে? হোক সেটা অনলাইন স্কিল, কমিউনিকেশন, ব্যবসা বোঝা, ফিন্যান্স শেখা বা নিজের চিন্তা করার ক্ষমতা বাড়ানো। যে মানুষ শেখা বন্ধ করে দেয়, সে তখনই পিছিয়ে পড়ে। বিশ্ব এগোচ্ছে, তুমি যদি থেমে থাকো তাহলে পিছিয়ে যাচ্ছ। নিজের উপর কাজ মানে নিজের শরীরের উপর কাজ করা। শরীর দুর্বল হলে মনও দুর্বল হয়। তুমি যত বড় স্বপ্ন দেখো না কেন, শরীর যদি সাপোর্ট না করে তাহলে কিছুই হবে না। Discipline your body to discipline your mind. নিয়মিত হাঁটা, ব্যায়াম, ঘুম, খাবার, এই ছোট ছোট অভ্যাসই বড় জীবন তৈরি করে। অনেক মানুষ বলে সময় নেই, কিন্তু বাস্তবতা হলো প্রায়োরিটি নেই। যে মানুষ নিজের শরীরকে অবহেলা করে, সে নিজের ভবিষ্যৎকেও অবহেলা করে। নিজের উপর কাজ মানে নিজের চিন্তার উপর কাজ করা। সব যুদ্ধ মাথার ভেতরেই হয়। নেগেটিভ চিন্তা, ভয়, অবিশ্বাস, এইগুলোই মানুষকে আটকে রাখে। তুমি যদি নিজের সাথে সারাদিন নেগেটিভ কথা বলো, তাহলে বাইরের মানুষ কিছু না করলেও তুমি নিজেই হেরে যাবে। Change your inner dialogue, change your life. নিজের সাথে শক্তভাবে কথা বলা শেখো। নিজেকে বলো, আমি পারব, আমি শিখব, আমি থামব না। এই কথাগুলো ছোট মনে হলেও দিন শেষে এগুলোই তোমাকে টিকিয়ে রাখে। নিজের উপর কাজ মানে নিজের দুর্বলতা মেনে নেওয়া। যে মানুষ ভাবে সে সব জানে, সে আর কিছু শিখতে পারে না। Humility is the beginning of growth. নিজেকে জিজ্ঞেস করো, আমি কোথায় দুর্বল, কোন জায়গায় বারবার হেরে যাচ্ছি? তারপর সেই জায়গায় কাজ শুরু করো। পালিয়ে গেলে দুর্বলতা শক্তি হবে না, মুখোমুখি হলে ধীরে ধীরে সেটাই তোমার শক্তি হয়ে যাবে। এটাই সেলফ মাস্টারি। নিজের উপর কাজের আরেকটা বড় দিক হলো পেশেন্স। ফলাফল একদিনে আসে না। আজ তুমি কাজ করবে, হয়তো কেউ দেখবে না, হয়তো কেউ বাহাবা দেবে না, কিন্তু মনে রেখো, work done in silence pays in public. অনেক মানুষ এই জায়গায় এসে ছেড়ে দেয়। তারা বলে, এত কষ্ট করে লাভ কি? কিন্তু যারা টিকে থাকে, তারাই একদিন গল্প হয়ে যায়। Success is boring repetition of the right habits. সবচেয়ে বড় কথা, নিজের উপর কাজ করলে তুমি আর অন্যের অ্যাপ্রুভাল চাইবে না। তুমি নিজের চোখে নিজেকে সম্মান করতে শিখবে। এই সম্মানটাই আসল আত্মবিশ্বাস। Confidence is built, not given. তখন মানুষ কি বলল সেটা তোমার জীবনের দিক নির্ধারণ করবে না। তুমি জানো তুমি কি করছো, কেন করছো। এই ক্ল্যারিটি তোমাকে ভাঙা থেকে বাঁচাবে। এই তৃতীয় ধাপ যদি তুমি সত্যিই ফলো করো, তাহলে তুমি আর সাধারণ থাকবা না। কারণ খুব কম মানুষই নিজের উপর কাজ করতে রাজি হয়। বেশিরভাগ মানুষ অভিযোগ করতে ভালোবাসে, কিন্তু পরিবর্তন করতে চায় না। If you want a different life, you must become a different person. নিজেকে প্রতিদিন তৈরি করো, নিজেকে প্রতিদিন চ্যালেঞ্জ দাও, নিজেকে প্রতিদিন ছাড়িয়ে যাও, কারণ শেষ পর্যন্ত তোমার ভবিষ্যৎ তোমার কাজের ফল, তোমার ভাগ্যের না। Build yourself so strong that life has no choice but to respect you.
এই পর্যন্ত যদি তুমি মন দিয়ে শুনে থাকো, তাহলে একটা কথা পরিষ্কার: সফলতা কোনো ম্যাজিক না, কোনো লাকের খেলা না। এটা প্রতিদিনের ছোট ছোট কঠিন সিদ্ধান্তের ফল। কথা কমানো, ডিস্ট্র্যাকশন কমানো আর নিজের ওপর কাজ বাড়ানো। এই তিনটে ধাপ শুনতে সহজ, কিন্তু করতে ভীষণ কঠিন, কারণ এই ধাপগুলো তোমাকে ভিড় থেকে আলাদা করে দেয়। ভিড় সবসময় সহজ রাস্তা বেছে নেয়, আর তুমি যদি আলাদা হতে চাও, তাহলে তোমাকে আলাদা পথেই হাঁটতে হবে। Remember, this journey is lonely, but the destination is powerful. আজ হয়তো কেউ তোমাকে বুঝবে না, হয়তো তোমার নীরবতাকে অহংকার ভাববে, তোমার দূরে থাকাকে দুর্বলতা ভাববে। কিন্তু মনে রেখো, মানুষ তখনই প্রশ্ন করে যখন তারা তোমার ভবিষ্যৎ দেখতে পায় না। তারা তখনই হাসে যখন তারা জানে না তুমি ভিতরে ভিতরে কতটা প্রস্তুতি নিচ্ছ। Let them talk, you stay focused. আজ তুমি চুপ থাকো, আজ তুমি কাজ করো, আজ তুমি নিজেকে তৈরি করো। একদিন তোমার ফলাফলই তোমার হয়ে কথা বলবে। এই ভিডিওর আসল উদ্দেশ্য তোমাকে মোটিভেট করা না, তোমাকে জাগানো, তোমাকে বোঝানো যে তোমার জীবন তোমার দায়িত্ব। কেউ এসে তোমার জন্য পথ পরিষ্কার করে দেবে না। তোমাকেই হাঁটতে হবে, পড়তে হবে, উঠতে হবে। আর যতবার তুমি উঠবে, ততবার তুমি শক্ত হবে। Pain is temporary, but regret is permanent. আজ যদি তুমি পরিবর্তন না আনো, কাল তুমি নিজেকেই দোষ দেবে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি আগের মতোই থাকবে, নাকি আজ থেকেই নিজেকে সিরিয়াসভাবে নেওয়া শুরু করবে? এই ভিডিও যদি তোমার ভেতরে একটু আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে সেটা নিভতে দিও না। এই চ্যানেলে এমন বাস্তব, কঠিন কিন্তু দরকারি কথা নিয়মিত আসে। নিজেকে শক্ত রাখতে, নিজেকে ফোকাসড রাখতে, নিজেকে সঠিক পথে রাখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, 1M MASUM MOTIVATION। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর মনে রেখো, তুমি যত চুপচাপ নিজেকে তৈরি করবে, তত জোরে একদিন পৃথিবী তোমার নাম বলবে। Stay silent, stay hungry and keep working.